সবাইকে হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি এই গরমে কেউ খুব একটা ভালো নেই। আমার ওইদিকে গরমের অবস্থা সত্যিই খুবই খারাপ। আর এখন বাজে বারোটা, স্নান টান পুজো বাড়ির কাজ সব কিছু কমপ্লিট। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে ঢোকার আগেই এরকম চেহারা, জানি না রান্নাঘর থেকে আসার পর কীরকম চেহারা হবে। চলো তোমাদের কাছে তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমি কি রান্না করি।
ডালটা আগে সিদ্ধ করে রেখেছি, ডালের মধ্যে একটুখানি লাউ দিয়েছি আর লবণ হলুদ দিয়ে আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এবার ডালটাকে না ছুঁকে নেব। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ ডালটা দিয়ে দেবো। ডালের পরিমাণটা এখানে একটু বেশিই থাকে, কারণ রাত্রের দিকে ডালটা থাকলে খাওয়া যায়, ওর সাথে একটা কিছু বানিয়ে নিয়ে হয়ে যায়, এর জন্য ডালটা একটু বেশি পরিমাণেই বানাই। আমার রান্না কমপ্লিট, ডালটাও কমপ্লিট হয়ে গেল। আর আগের এগুলো তো আগেই বানিয়ে রেখেছি, এগুলো আমি কোনো শ্যুট করতে পারিনি। বানিয়ে নিয়েছিলাম আজকে সজনের ডাঁটা আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল, আর সঙ্গে বানিয়েছিলাম দু তিন পিস মাছ রাখা ছিল, আর কাঁচা আমও ছিল ফ্রিজে। তো ভাবলাম একটুখানি আমের টক বানাই, তো আমের টক বানিয়ে নিয়েছি, অনেকটাই হয়েছে বেশ। দুটো আম দিয়েছি আর তিন তিন চারটে মাছ ছিল, আর এত পরিমাণে টক হয়েছে এই যে। আর রেখেছি সজনের ডাঁটা আমার ছেলের জন্য এটা ভাজা, আর করে নিয়েছি তিনটে ডিম সিদ্ধ। ব্যাস আজকে এইটুকুই। ভাতও হয়ে গেছে, ভাতটা আমি বরাবরের মতো শেষেই করি। ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নেব। এভাবে অল্প একটু ফ্যানটাকে ঝরিয়ে কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিই, সিটি আর ওই রাবারটা বাদ দিয়ে তারপর জলটাকে পর্যাপ্ত করে ঝরিয়ে নিই। এভাবে কিছুক্ষণ রাখার পর ভাতটাকে একটু পর উঠিয়ে নেব। আর এইদিকে নোংরাগুলো একসাথে জড়ো হয়েছে, এবার প্লাস্টিকটা দিয়ে নোংরাগুলোকে ফেলে নেব। ব্যাস, তাহলে এখনকার মতো রান্নাঘরের মোটামুটি কাজ কমপ্লিট। তারপরে ছেলে বর আসবে, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পর আবার সেই রোজ দিনের মতো থালা বাসন।
রান্না বান্না কমপ্লিট। এবার আসলাম রুমে। রুমে আসলে একটু শান্তি পাই। ফ্যান, লাইট, টিভি সবগুলোকে একসাথে চালিয়ে এবার পড়বো, শুয়ে পড়বো। ব্যাস, টিভিও চলবে আর দেখবো আমি মোবাইল সাথে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।